হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের অসীম দয়া ও করুণার সূরা, সূরা আর রহমান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আর রহমান এর তৃতীয় রুকু অনুবাদ সহ তরজমা শুরু হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি তার পালনকর্তার সামনে পেশ হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? যাওয়াতা আফনান, উভয় উদ্যান ঘন শাখা পল্লব বিশিষ্ট। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিমা আইনানি তাজরিয়ান, উভয় উদ্যানে আছে বহমান দুই প্রসবন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন জাওজান, উভয়ের মধ্যে প্রত্যেক ফল বিভিন্ন রকমের হবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? মুত্তাকিনা আলা ফুরশিন বাতাইনুহা মিন ইস্তাবারাক ওয়া জানাল জান্নাতাইনি দান, তথায় তারা রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে, উভয় উদ্যানের ফল তাদের নিকট ঝুলবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিন্না কাসিরাতুত তারফ লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তথায় থাকবে আয়তন রমণীগণ, কোন জিন ও মানব পূর্বে তাদের স্পর্শ করেনি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, প্রবাল পদ্মরাগ সদৃশ রমণীগণ। কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, প্রবাল ও পদ্মরাগ সদৃশ রমণীগণ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ওয়ামিন দুনিহিমা জান্নাতান, এই দুটি ছাড়া আরও দুটি উদ্যান রয়েছে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? মুদহাম্মাতান, কালো মতো ঘন সবুজ, কালো মতো ঘন সবুজ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? ফিহিমা আইনানি নাদ্দাখাতান, তথায় আছে উদ্গীলিত দুই প্রসবন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ফিহিমা ফাকিহাতুন ওয়ান নাখলু ওয়া রুম্মান, তথায় আছে ফলমূল, খেজুর ও আনার। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ফিহিন্না খায়রাতুন হিসান, ফিহিন্না খায়রাতুন হিসান, সেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, কোন জিন ও মানুষ পূর্বে তাদেরকে স্পর্শ করেনি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মুত্তাকিইনা আলা ফুরুশিম মুত্তাকিইনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিন হিসান, তারা সবুজ মসনদে ও উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? তাবারাকা ইসমু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কত পুণ্যময় আপনার পালনকর্তার নাম, যিনি মহিমাময় মহানুভব। সাদাকাল্লাহুল আযীম।